বন্ধুগণ, আজকে অনেকদিন পরে একটা ভিডিও বানাইতাছি। এটা আমরা বিলোনিয়া বিকে স্টেডিয়ামের সামনে থেকে বানাইতেছি। এটা হলো বিকে স্টেডিয়ামটা আর কি। এখন তো নতুন রাস্তা হয়েছে, এটা হলো চেকপোস্টের দিকে রাস্তা। এটা বিলোনিয়া স্মৃতি মন্দির যাইবার রাস্তাটা, আর এটা হলো হোস্টেলটা, আর এটা আমরা টাউনের দিকে যাইবার রাস্তাটা, আর এটা হলো জোলাইবাড়ি সাবরুম যাইবার রাস্তা। আজকে আপনারা একদম বর্ডারে যাই একদম তার কাটার ফাড়ে একটা বাড়ি দেখামু, মানে একদম বাংলাদেশের লগে লাগাই না। এইটা হলো আমরা Belonia chackpost, আর এদিকে ঘরটি হলো ইমিগ্রেশন। এখানে ট্রাকে মাল টালাই বাংলাদেশের থেকে। আজকে রোববার বন্ধ। আমি এখন এই রাস্তাটা দিয়ে যাব, এদিক থেকে আইসি আর কি। এখন এই চেকপোস্ট আজকে বন্ধ। এই চেকপোস্টের সামনের থেকে এই রাস্তাটা দিয়ে এখন আইসি। এবার এটা হইলো আমরা বিলোনিয়ার যে মুহুরির চর কয়, মুহুরির চরের বান্ডা। এখানে শীতলা মায়ের মন্দির এখন নতুন হইতেছে, পুরানো আছিল ওই, এবার নতুনভাবে তার কাটা হইবার পরে এখানে মানে পুরান মন্দিরটা ভাঙ্গে লাইছে, নতুন বানাইতেছে। এই হইলো বাঁধ, আমরা যে বিলোনিয়া চরের বাঁধ কয়, এটা হইলো বাঁধ। এটা এর হেফারে যাবো, ওখানে একটা বাড়ি আছে একদম তারের লগে। এদিকে কয়েকটা বাড়ি আছে এদিকে। ঠিক আছে বন্ধুরা, এবার যাই আমার বন্ধুর বাড়িতে। এখান দিয়ে এখন উঠতে যাম, আমি যাই আবার ভিডিও করি, উপরে যদি বিএসএফ দেখে আবার কিচ্ছু কইব। এই দেখেন বন্ধুরা, এখন বাঁধের উপরে উঠছি। এটা হলো বাঁধ, এটা বিলোনিয়ার। এই হলো আমার বন্ধুর বাড়িটা। ওখানে যামু, পিছনে একদম তার কাটা। এই হলো আমরা বিলোনিয়ার বাঁধ, এই শীতলা মায়ের মন্দিরটা। আমি এখন ইয়ান দিয়ে উঠছি। ওই ঘরটার মধ্যে বিএসএফ বইয়ে ডিউটি করে এনে বইয়া। তাহলে ভাইয়ের বাড়ি যাই আস্তে আস্তে। হুম, বাড়ির যাই কথা কইতেলে। এই আইলাম আমার বন্ধুর বাড়ি, দিতে হইলে বন্ধুর দিদা। হ্যাঁ, এ দেখা যায় না। এই দেখেন, এখন যদি আমু গেছি তার কাটা একদম বাড়ি। এটা হইলো তার ঘর। এই ঘরটা বাস মানে ক্রস হইতেই এই দেখেন তার কাটা। এটা হইলো বর্ডার, দেখছেন নি কত কাছে তার কাটা। এই দেখেন তার কাটা। এবারটা হইলো বাংলাদেশ, আর ঠিক এটা হইলো তার ঘর। এই দেখেন তার কাটাটা কত কাছে দেখেন, এই দেখেন। আচ্ছা আমি দেখি এখন বিএসএফ আছে একটু, তাই বিএসএফটা গেলে একটু আরো কাছের থেকে দেখাম।
এই দেখেন কত কাছে তারকাটার থেকে ঘর। তারা এনে ঘর বানায় না, কারণ এনে বানাইতে দেয় না বা অনেক সমস্যা এলিয়া বানায় না আর কি। বন্ধুরা, যাইতে তো পারতাছি না, তারপরেও একদম তারকাটার কাছে আইয়া আর একটু দেখাইতাছি। এই দেখেন এখন রৌদ্র প্রচণ্ড, এই পারটা হইলো বাংলাদেশ। আর এটি আমার বন্ধুর হাঁস, কচু বাগান, এই হইলো তারার কল, এই হইলো ঘর, ঘর আর তার কাটার ডিস্টেন্স দেখেন, মনে হয় ফাঁসা তো হইতো না। এটা হইলো তারা বাড়ির পিছন থেকে, ওই উপরে বাঁধ। ঠিক আছে বন্ধু, এনে ভিডিওটা শেষ করে দিই।